হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাওন আহমেদ তুষার আছি আপনাদের সাথে। আজকে আমি আলোচনা করব হচ্ছে কর্মধারয় সমাস নিয়ে। দেখেন, প্রথমত একটা কথা বলে রাখি যে বিগত ক্লাসগুলা যারা করেন নাই, প্রিভিয়াস ক্লাসগুলো যারা করেন নাই তারা প্রিভিয়াস ক্লাসগুলো করবেন, তারপরে কর্মধারয় সমাসে আসবেন। আমরা ইতিমধ্যে সমাসের বেসিক নিয়ে আলোচনা করেছি, আমরা ইতিমধ্যে কর্মধারয়, আমরা ইতিমধ্যে দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করেছি। আমরা জানি যে নতুন যে পাঠ্য বই সেখানে সমাস চার প্রকার দেওয়া, সেখানে অন্তর্ভুক্ত আছে হচ্ছে দ্বন্দ্ব সমাস, অন্তর্ভুক্ত আছে কর্মধারয় সমাস। তো এসএসসি তাদের জন্য আজকের ক্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আর এক কথায় bangla grammar মানেই হচ্ছে সমাস, bangla grammar মানেই হচ্ছে সন্ধি, কারক, প্রকৃতি প্রত্যয়, তাই না? এইগুলাই হচ্ছে হট টপিক বাংলা গ্রামারের। তাহলে খেয়াল করেন আজকে আমাদের যেই আলো আলোচিত টপিক সেটা আশা করি সবার জন্যই ক্লাস নাইন থেকে শুরু করে সবার জন্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। তো দেখেন, কর্মধারয় সমাস সাধারণত পাঁচ ভাগে ভাগ করা হয়, পাঁচ ভাগে ভাগ করা হয়। আচ্ছা, পাঁচ ভাগে ভাগ করা হয়। এক নাম্বার হচ্ছে উপমান, উপমান কর্মধারয় সমাস। দুই নাম্বার হচ্ছে উপমিত, উপমিত কর্মধারয় সমাস। তিন নাম্বার হচ্ছে রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। চার মধ্যপদলোপী, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। পাঁচ নাম্বার হলো সাধারণ কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। খেয়াল করেন শিক্ষার্থীরা, এসএসসি এসএসসির জন্য আরো একটা বেশি, সেটা হলো রূপক কর্মধারয় সমাস। সরি সরি রূপক না, সেটার নাম হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস, দ্বিগু কর্মধারয় সমাস। ঠিক আছে? তাহলে দেখেন শিক্ষার্থীরা কি বললাম আমি, কর্মধারয় সমাসকে পাঁচটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস, উপমিত, রূপক, মধ্যপদলোপী, সাধারণ কর্মধারয় সমাস, দ্বিগু কর্মধারয় সমাস হচ্ছে এসএসসির এসএসসির নতুন যেই কারিকুলাম, নতুন যেই কারিকুলাম না মানে মানে নতুন যেই ব্যাকরণ বইটা রিলিজ হয়েছে সেই ব্যাকরণ বইয়ে দ্বিগু কর্মধারয় সমাসটা দেওয়া আছে। তো দেখেন দ্বিগু সমাস কিন্তু আলাদাভাবে আছে, যারা এইচএসসি তে পড়ে তাদের কিন্তু এই শুধু এইটুকু পড়লে হবে না, তাদের কিন্তু দ্বিগু দ্বিগু সমাস আলাদাভাবে পড়তে হবে। দ্বিগু সমাস ভালোই বড় আছে। তো দেখেন আমরা এখন এক এক করে আলোচনা করব। প্রথমে আমরা উপমান, উপমিত, তারপরে এক এক করে সবগুলো আলোচনা করব। খেয়াল করেন শিক্ষার্থীরা, আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস। খেয়াল করেন শিক্ষার্থীরা, উপমান কর্মধারয় কর্মধারয় সমাস জিনিসটা কি? তিনটা জিনিস মনে রাখবেন উপমান কর্মধারয় সমাস শেষ। একটা হচ্ছে তুলনা বোঝাবে, তুলনা বোঝাবে, আর সেটা হলো বাস্তব তুলনা বোঝাবে। লেখেন বাস্তব তুলনা বোঝাবে, বাস্তব তুলনা বোঝায়। আচ্ছা, দুই নাম্বার যে জিনিসটা লিখবেন, দুই নাম্বার টেকনিকটা হচ্ছে পূর্বপদ বিশেষ্য এবং পরপদ হচ্ছে, এবং পরপদ পরপদ হচ্ছে বিশেষণ, বিশেষণ, তাই তো? খেয়াল করেন আমরা দেখব হচ্ছে যেটা বাস্তব তুলনা বোঝায়, দুই নম্বরে দেখব পরপদ পূর্বপদ দুইটাই ঠিক আছে কিনা, পূর্বপদ বিশেষ্য আছে কিনা, পরপদ বিশেষণ আছে কিনা। তারপরে দেখেন ব্যাস বাক্যে, ব্যাস বাক্যে ন্যায় কথাটি, ন্যায় শব্দটি লিখেন, শব্দটি মাঝে বসে। আচ্ছা, কি বললাম? তিনটা জাস্ট রুল মনে রাখবেন। একটা হচ্ছে বাস্তব তুলনা বোঝায়, দুই নম্বর হলো পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষণ, তিন নম্বর হচ্ছে ব্যাস বাক্যে ন্যায় কথাটি মাঝে থাকবে। এবার খেয়াল করেন আমি উদাহরণ দিলাম কাজল কালো, কাজল কালো। আচ্ছা বলেন কাজল কি কালো হয় না সাদা হয়? কাজল কালোই হয়, তাই না? তাহলে দেখেন এটা বাস্তব তুলনা নাকি মিথ্যা তুলনা? এটা অবশ্যই বাস্তব তুলনা। কাজল তো সাধারণত সাদাই হয়। তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? খেয়াল করেন এসএসসি তে যারা এক্সাম দিবেন তাদের কিন্তু এমসিকিউ, তাদের সমস্ত পদ থাকবে, ব্যাস বাক্য নির্ণয় করতে হতে পারে অথবা ব্যাস বাক্য দেওয়া থাকতে পারে, আপনাদের আপনাদের হচ্ছে জাস্ট টিক দিতে হবে। আর যারা এইচএসসি তে আছেন তাদের কিন্তু সমস্ত পদ দেওয়া থাকবে, ব্যাস বাক্য করতে হবে। হ্যাঁ দেখেন আমরা এই যে বললাম কি করব, ন্যায় কথাটা মাঝে আনবো। তাহলে দেখেন কাজলের ন্যায় কালো, কাজলের ন্যায় কালো, তাই তো? আরো আছে, আরো আছে। দেখেন আমি বললাম শশ ব্যস্ত, শশ মানে হচ্ছে কি শিক্ষার্থীরা, শশ মানে হচ্ছে খরগোশ, খরগোশ, খরগোশ তো সবসময় ব্যস্তই হয়, তাই না? এবার দেখেন পূর্বপদ হচ্ছে খরগোশ, খরগোশটা কি? খরগোশটা হলো আপনার বিশেষ্য, আর ব্যস্ত, ব্যস্তটা কি একটা একটা দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে, তাই না? তাহলে ওইটা হচ্ছে বিশেষণ। তাহলে ঠিক আছে, কালোটা হচ্ছে কি? কালোটা হচ্ছে আপনার বিশেষণ, কাজল, কাজলটা হলো নাউন, বিশেষ্য। তাহলে ঠিক আছে। এবার দেখেন শশকের ন্যায় ব্যস্ত কি হবে?
শশকের ন্যায় ব্যস্ত, এটা হবে ব্যাস বাক্য, তাই তো? আরো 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 যদি উদাহরণ দেই, দেখেন আমি বললাম তুষার শুভ্র, তুষার শুভ্র। আচ্ছা ভাইয়া তুষার মানে কি? তুষার মানে হচ্ছে বরফ, তাই না? তুষার মানে হচ্ছে কুয়াশা, স্নো। আর শুভ্র, শুভ্র মানে কি? শুভ্র মানে হচ্ছে সাদা। দেখেন সাদা এটা হচ্ছে বিশেষণ, আর তুষার, তুষার হচ্ছে নাউন, তাই না? বরফ নাউন, স্নো এটা হচ্ছে নাউন। তাহলে দেখেন এটার ব্যাস বাক্য কি হবে? তুষারের ন্যায়, তুষারের ন্যায়, তুষারের ন্যায় শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তাই তো? তো দেখেন ব্যাস বাক্য কিন্তু সুন্দর মতো হয়ে গেল। আর যদি ব্যাস বাক্য পরীক্ষা দেওয়া থাকে অ্যাডমিশনে, যদি ব্যাস বাক্য দেওয়া থাকে যে তুষারের ন্যায় শুভ্র, ন্যায় কথাটা মাঝে আছে মানে উপমান কর্মধারয় সমাস, ঠিক আছে? আর উপমান কর্মধারয় সমাসে এই তিনটা জিনিস মনে রাখলে একদম ইজিলি হয়ে যায়, ঠিক আছে? একটা কি বাস্তব তুলনা বোঝায়, পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষণ, ব্যাস বাক্যে ন্যায় কথাটা মাঝে বসে, ঠিক আছে? আরো আরো উদাহরণ দেই আমি। দেখেন আমি বললাম আমি বললাম কি ধনুক বাঁকা, ধনুক বাঁকা। খেয়াল করেন শিক্ষার্থীরা, ধনুক সাধারণত বাঁকাই হয়, তাই না? ধনুক সাধারণত কি হয়? বাঁকা হয়। তাহলে দেখেন এই ধনুকটা হচ্ছে নাউন, আর বাঁকা কেমন, ধনুকটা কেমন বাঁকা, এটা হচ্ছে বিশেষণ, অ্যাডজেক্টিভ, তাই তো? তাহলে খেয়াল করেন ধনুক বাঁকা, তাহলে আমরা এটা ধরে এটা এটা বুঝেই ফেললাম এটা উপমান কর্মধারয় সমাস। এখন ব্যাস বাক্য করেন, ন্যায় কথাটা মাঝে দেন, ধনুকের ন্যায় বাঁকা, ধনুকের ন্যায় বাঁকা হয়ে গেল তো, তাই না? আরো আসেন আসেন, আমি বললাম অরুণ রাঙা, অরুণ রাঙা। দেখেন অরুণ, অরুণ মানে কি? প্রভাত, প্রভাতের সূর্য, প্রভাতের সূর্য কি হয়? লাল হয়। তাহলে অরুণ রাঙা মানে কি ভাইয়া? অরুণের মতো, এটার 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 ব্যাস বাক্য করে ফেলেন, আমরা বুঝতেই পারতেছি যে অরুণ এটা হচ্ছে বিশেষ্য, রাঙা এটা হচ্ছে বিশেষণ। তাহলে ব্যাস বাক্য করে ফেলেন, অরুণের মতো রাঙা, শেষ। তাহলে দেখেন এইভাবে যদি বুঝে অরুণের মতো রাঙা বা অরুণের ন্যায় রাঙা, অরুণের ন্যায় রাঙা, ঠিক আছে? তাহলে এইভাবে যদি বুঝে বুঝে করা যায় তাহলে একদম ওয়াটার হয়ে যাবে, পানি হয়ে যাবে। দেখেন আমি বললাম রক্ত লাল, রক্ত লাল, খেয়াল করেন রক্ত তো সাধারণত লালই হয়, তাই না? রক্ত হচ্ছে বিশেষ্য, আর লাল, লালটা কি? লালটা হচ্ছে বিশেষণ। রক্ত তো সাধারণত লালই হয়, সত্য তুলনা বোঝাচ্ছে রক্তের ন্যায় লাল, ব্যাস বাক্য। ওকে, তাহলে দেখেন উপমান কর্মধারয় সমাস কিন্তু আমরা ইজিলি ইজিলি বুঝে ফেলতে পারতেছি। এবার আমরা দেখব উপমিত কর্মধারয় সমাস। খেয়াল করেন শিক্ষার্থীরা, আমরা এখন দেখব উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয় সমাসেও তিনটা জিনিস মনে রাখবেন। এক হচ্ছে অবাস্তব তুলনা বোঝাবে। কি তুলনা? অবাস্তব তুলনা বোঝাবে, তাই তো? অবাস্তব তুলনা বোঝায়। দুই নম্বরে আপনি খেয়াল রাখবেন পূর্বপদটা খেয়াল রাখবেন যে পূর্বপদ বিশেষ্য প্লাস পরপদ, আরে পরপদ হচ্ছে বিশেষ্য। তাহলে দেখেন যেটার পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষ্য, উপমানে আমরা কি দেখেছিলাম? পূর্বপদ বিশেষ্য, পরপদটা কি বিশেষণ। তারপরে দেখেন আরো একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে ব্যাস বাক্যে, ব্যাস বাক্যে ন্যায় যে শব্দটি আছে, ন্যায় শব্দটি মাঝে বসে না, ন্যায় শব্দটি শেষে বসে, শেষে বসে। আচ্ছা, এই তিনটা জিনিস মনে রাখবেন, আপনার উপমিত কর্মধারয় সমাস শেষ। এখন দেখেন আপনারা অনেকে গোলায় ফেলেন যে উপমিততে মিথ্যা তুলনা না উপমানে মিথ্যা তুলনা, দুইটা সিমিলার বুঝে ফেলেন। দেখেন মিততে মিথ্যা তুলনা, মিততে মিথ্যা, মিথ্যা তুলনা, এইভাবে আমি মনে রেখেছিলাম। আর মান মানে যার হচ্ছে মান সম্মান আছে, যে সত্য কথা বলে তার হচ্ছে মান সম্মান আছে, ঠিক আছে, সমাজে তার একটা ভ্যালু আছে, সমাজে সবাই তাকে বিশ্বাস করে। তো এইভাবে হচ্ছে আমি মনে রাখতাম, আপনারা আপনাদের ওন টেকনিকে মনে রাখবেন। তারপরে দেখেন আমি যদি আমি যদি উদাহরণে চলে যাই, ন্যায় কথাটা কোথায় থাকবে? মাঝে থাকবে। আমি বললাম সিংহ পুরুষ, সিংহ পুরুষ। প্রথমত দেখেন ভাইয়া, কোন পুরুষ কি সিংহ হইতে পারে? না, সিংহ হইতে পারে না। এবার দেখেন দুইটা পদে বিশেষ্য আছে কিনা, সিংহ বিশেষ্য, পুরুষ এটাও বিশেষ্য, দুই নাম্বারটাও মিলে গেল। এবার ব্যাস বাক্যতে আসেন, দেখেন একটা জিনিস আমি খুব ভালো মতো বলে দিই, সেটা দেখেন এখানে সিংহ পুরুষ, এখন আপনি কোন পদটা আগে লিখবেন, কার ন্যায় কি লিখবেন? আপনি কি পুরুষ সিংহের ন্যায় লিখবেন নাকি সিংহ পুরুষের ন্যায় লিখবেন, কোনটা লিখবেন? আমি খুব সুন্দর মতো বলে দিতেছি, খুব সুন্দর টেকনিকে বলে দিতেছি, জোস একটা টেকনিক। সেটা হচ্ছে যে আমরা যার সাথে তুলনা করব, যার সাথে তুলনা করব তাকে আমরা মাঝখানে বসাবো, সেই পদটাকে মাঝখানে বসাবো। যেমন দেখেন, যেমন হচ্ছে একটা ব্যক্তিকে আমরা শাহরুখ খানের সাথে তুলনা করলাম, ওই শাহরুখ খানটা মাঝখানে বসবে, যার সাথে তুলনা করব সে মাঝখানে বসবে, আর যাকে যাকে তুলনা করা হবে সে ফার্স্টে বসবে। দেখেন এখানে পুরুষটা সিংহর সাথে তুলনা করা হচ্ছে, এই জন্য পুরুষটা, এই পুরুষ পদটা ফার্স্টে লিখবো আমরা, পুরুষ সিংহের ন্যায়, সিংহের ন্যায়। দেখেন ন্যায় কথাটা লাস্টে আছে, তাই না? আরো একটা উদাহরণ দেই, আমি বললাম বাহুলতা, বাহুলতা। খেয়াল করেন, প্রথমত বাহু মানে হাত, লতা মানে হচ্ছে লতা। মানুষের হাত কখনো লতার মতো চিকন হইতে পারে? অবশ্যই পারে না। একটা মানুষ অনেক হ্যাংলা পাতলা হইতে পারে, কিন্তু তার হাত একদম লতার মতো চিকন হয়? হয় না। তাহলে এটা কি তুলনা? এটা হচ্ছে মিথ্যা তুলনা, ঠিক আছে। এবার দেখবো বাহু মানে হাত বিশেষ্য, লতা মানে হাত, লতা মানে হচ্ছে লতা পাতা যে গুল্ম, ওটাও বিশেষ্য। তাহলে বিশেষ্য বিশেষ্য মিলে গেছে, আমরা অলরেডি বুঝে ফেলেছি এটা কি, এটা হচ্ছে মিথ্যা তুলনা, অবাস্তব তুলনা, এই জন্য উপমিত, তাই না? তাহলে দেখেন ব্যাস বাক্য করেন, বাহু লতার সাথে তুলনা করছে, তাহলে কি হবে? বাহু আগে বসবে, বাহু লতার ন্যায়, বাহু লতার ন্যায়। তারপরে আসেন আরো উদাহরণ আছে। তারপরে দেখেন আমি বললাম আমি বললাম চন্দ্রমুখ। খেয়াল করেন শিক্ষার্থীরা, চন্দ্রমুখ, মুখ কখনো চাঁদের মতো হতে পারে? মুখ কখনো চন্দ্রের মতো হতে পারে? হতে পারে না। তাহলে এটা কি? এটা হচ্ছে কমপ্লিমেন্ট, পামপট্টি বোঝাইছে, তাই না? দেখেন মুখও হচ্ছে আপনার নাউন, আবার চন্দ্রটা হচ্ছে নাউন, তাই না? দুইটাই নাউন। ইতিমধ্যে আমরা বুঝে ফেলেছি যে এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। এবার এবার এটার ব্যাস বাক্য কি হবে? দেখেন মুখটাকে হচ্ছে চাঁদের সাথে তুলনা করা হয়েছে, তাহলে মুখ ফার্স্টে বসবে, মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রের ন্যায়, ঠিক আছে। তো তারপরে দেখেন যদি আরো একটা দুইটা উদাহরণ দিতে চাই, যেমন হচ্ছে যেমন দেখেন যে চাঁদ মুখ, চাঁদ মুখ কি? চাঁদ মুখ মানে হচ্ছে চাঁদের ন্যায় মুখ, চাঁদের সাথে মুখটাকে তুলনা করা হয়েছে। তারপর খেয়াল করেন শিক্ষার্থীরা, আমি যদি আরো একটা উদাহরণ দিতে চাই, যেমন ফুলকুমারী, ফুল কুমারী। খেয়াল করেন শিক্ষার্থীরা, ফুল কখনো কুমারী কুমারী মেয়ের মতো হইতে পারে না? হইতে পারে না, এটা মিথ্যা তুলনা। তাহলে আমরা কি বলবো? কুমারীকে ফুলের সাথে তুলনা করা হচ্ছে, কুমারী আগে বসবে, কুমারী ফুলের ন্যায়, ফুলের ন্যায়, তাই তো? তো একদম ইজি। তারপরে আরো আরো যদি আমরা বলি অধর পল্লব, খুব বিখ্যাত একটা উদাহরণ, অধর পল্লব, অধর পল্লব। খেয়াল করেন অধর মানে হচ্ছে ঠোঁট, অধর মানে কি? অধর মানে হলো ঠোঁট, পল্লব মানে কি? পাতা। প্রথমত দেখেন ঠোঁট কি কখনো পাতা হইতে পারে? পাতা হইতে পারে না, আমরা যতই পামপট্টি দেই, ঠিক আছে, ঠোঁট কখনো পাতা হইতে পারে না। তাহলে দেখেন এটা মিথ্যা তুলনা বোঝাচ্ছে, তাই না? তাহলে এটার ব্যাসবাক্য কি হবে? ঠোঁটকে পাতার সাথে তুলনা করতেছে, তাহলে অধর পদটা সামনে বসবে না, অধর পল্লবের ন্যায়, পল্লবের ন্যায়, তাই তো? তো দেখেন শিক্ষার্থীরা, উপমান এবং উপমিত কর্মধারয় সমাস এত কঠিন না, ঠিক আছে। প্রথমত দেখেন আমি আবার যদি সামারাইজ করে দেই, উপমান জিনিসটা কি? উপমান জিনিসটা হচ্ছে তিনটা কথা জাস্ট মনে রাখবেন। একটা হচ্ছে যে বাস্তব তুলনা বোঝাবে, সত্য তুলনা বোঝাবে। দুই নম্বর হচ্ছে পরপদ, পূর্বপদ থাকবে বিশেষ্য, পরপদ থাকবে বিশেষণ, দুইটা দুইটা শেষ টেকনিক। তিন নম্বর হচ্ছে ন্যায়, যে কথাটা, ন্যায় কথাটা মাঝখানে থাকবে, তাই না?
আর এবার উপমিততে আসেন, অবাস্তব তুলনা বোঝাবে, পূর্বপদ হচ্ছে বিশেষ্য, পরপদ বিশেষ্য, তাই তো? আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ন্যায় কথাটা শেষে থাকবে। তো এই তো ঝামেলা মিটে গেল উপমান এবং উপ উপমিত এর। খেয়াল করেন শিক্ষার্থীরা, আমাদের ভিডিওটা বড় হয়ে গেছে, যার কারণে আমরা রূপক কর্মধারায়, মধ্যপদলোপী কর্মধারায়, সাধারণ কর্মধারায় এবং দিগ্গজ যে কর্মধারাটা আছে সেটা হচ্ছে আমরা নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। ততদিন ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার না করলে আমরা ভিডিও করার এনার্জি পাই না। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।